যেই বান্দা অহংকার করবে, নিজেকে বড় মনে করবে, তার জন্য 7টি ক্ষতি রয়েছে। ওই বান্দা 7টি ক্ষতি থেকে কখনো বাঁচতে পারবে না অহংকার করার কারণে। অহংকার হলো মারাত্মক একটি গুনাহ। এই অহংকার করার কারণে বান্দা তোমার সব কিছু ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা অহংকারী ব্যক্তিকে কখনো পছন্দ করে না। আজকে দুনিয়ার বুকে আমরা নিজেকে অনেক অহংকারী মনে করি, নিজেকে অনেক বড় মনে করি। এরে নবীর আশিক উম্মতের দল, কারো যদি একটু টাকা পয়সা হয়ে যায় নিজেকে অনেক বড় মনে করি, অনেক বড় মনে করি। অথচ আজকে যেই টাকা দিয়া তুমি বাড়ি তৈরি করেছো, এই বাড়িটা তোমার নয়। আজকে যেই টাকা দিয়া তুমি তোমার সম্পদ ক্রয় করেছো, এই সম্পদটা তোমার নয়। আসলে দুনিয়াতে যা কিছু রয়েছে সব কিছু হলেন আমার আল্লাহর। আমি নিজেই তো আমার নয়, আমি নিজেই তো আমার নয়, সব কিছু হলো আল্লাহর। আমার হাত আল্লাহর, আমার পা আল্লাহর, আমার জিহ্বা আল্লাহর, আমার চোখ আল্লাহর, সব কিছু হলো আমার আল্লাহর। আমার বলতে কোনো কিচ্ছু নাই, সব কিছুর মালিক হলেন একজন, তিনি হলেন আমার আল্লাহ। প্রিয় ভাইয়েরা, ভালো করে বুঝবেন, অহংকার করার দ্বারা আপনার 7টি ক্ষতি হবে, 7টি ক্ষতি হবে। এক নাম্বার ক্ষতি হলো আল্লাহর গজব আপনার উপর নেমে আসবে। অহংকার করার দ্বারা আল্লাহর গজব আপনার উপর নেমে আসবে। আল্লাহর গজব কত ভয়ঙ্কর! আল্লাহর গজব থেকে আপনি কখনো বাঁচতে পারবেন না। অহংকার করার দ্বারা গজব নেমে আসবে। 2 নাম্বার হলো অহংকার এটা ইবলিসের স্বভাব। ইবলিস আদম আলাইহিস সালামকে অহংকারী করিয়েছিল আদম নবীর সঙ্গে। আদম নবীকে সেজদা না করার কারণে ইবলিস সব থেকে নিকৃষ্ট হয়ে গেল। এজন্য যারা অহংকার করবে তারা ইবলিসের স্বভাব ধারণ করেছে। ইবলিসের স্বভাব হলো অহংকার করা। আপনি তো মুমিন মানুষ, ইবলিস শয়তান কখনো হতে পারেন না। ইবলিসের এই অভ্যাসটা আমাদের ছাড়তে হবে। 3 নাম্বার হলো অহংকার করার দ্বারা আপনার আমল নষ্ট হয়ে যাবে। অহংকার করার দ্বারা আপনার নামাজ, আল্লাহর দরবারে কবুল হবে না, রোজা কবুল হবে না, দান সদকা কবুল হবে না। অহংকারের কারণে আপনার যত আমল রয়েছে সব আমল নষ্ট হয়ে যাবে। এজন্য অহংকার থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। 4 নাম্বার, অহংকার করার দ্বারা 4 নাম্বার সেই শাস্তি হবে, যেই শাস্তি হবে সেই শাস্তি হলো আখেরাতে আপনি জাহান্নামের শাস্তি আপনাকে পোয়াইতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জাহান্নামের মধ্যে দিবেন আখেরাতের ময়দানে। কিয়ামতের দিনে আল্লাহ বলবেন, যাও বান্দা, তোমার একটা আমলও কবুল হয় নাই, কারণ তুমি অহংকার করেছো, আজকে তুমি জাহান্নামের মেহমান হয়ে যাও, আজকে তোমাকে জাহান্নামের মধ্যে যাইতে হবে। আল্লাহ তাআলা ধাক্কাইতে ধাক্কাইতে জাহান্নামে ফালায়া দিবে। 5 নাম্বার হলো আখেরাতে আপনার বড় আযাব হবে। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার দরবারে আপনার বড় আযাব হবে, বড় শাস্তি হবে। এরে আল্লাহর বান্দা, এজন্য আপনাকে আখেরাতের ভয় অন্তরের মধ্যে ঢুকাইতে হবে এবং অহংকার মুক্ত জীবন যাপন করতে হবে। মানুষ আপনাকে ঘৃণা করবে, মানুষ আপনাকে ঘৃণা করবে, আপনাকে পছন্দ করবে না মানুষেরা। অহংকার করার কারণে মানুষ আপনাকে ঘৃণা করবে, কেউ ভালো চোখে দেখবে না, আপনার সঙ্গে কেউ ভালো সম্পর্ক রাখবে না। যেই বান্দা অহংকার করে ওই বান্দাকে কেউ ভালো নজরে দেখে না। 6 নাম্বার হলো সমাজে সম্মান আপনার কমে যাবে, সম্মান থাকবে না আপনার। অহংকার করার দ্বারা আপনার সম্মান নষ্ট হয়ে যাবে সমাজের মধ্যে থেকে। কেউ আপনাকে ভালো চোখে দেখবে না, কেউ আপনাকে ভালো চোখে দেখবে না। এজন্য অহংকার থেকে বান্দা সর্বদা দূরে থাকতে হবে। 7 নাম্বার, আপনার যে ক্ষতি হবে অহংকার করার দ্বারা, সেই ক্ষতি হলো আপনি যে ব্যবসা বাণিজ্য করবেন, এই ব্যবসা বাণিজ্য করার সময় লোকজন আপনার থেকে দূরে সরে থাকবে। আপনার ব্যবসা বাণিজ্যের মধ্যে লোকজন কখনো যাবে না। আপনি একটা দোকান করেছেন, এই দোকানে কখনো লোক যাবে না, কারণ আপনি একজন অহংকারী মানুষ। আর অহংকারী মানুষের পিছনে কখনো ভালো মানুষেরা কখনো যাইতে পারে না। এজন্য প্রিয় ভাইয়েরা, অহংকার থেকে দূরে থাকবেন। অহংকার করার দ্বারা এই 7টি ক্ষতি আপনার হবেই হবে, হবেই হবে, হবেই হবে, কোনো মিস নাই। এজন্য যারা জ্ঞানী তারা কখনো অহংকার করে না।
যারা জ্ঞানী তারা কখনো অহংকার করবে না, তারা সর্বদা নিজেকে ছোট মনে করে চলে। প্রিয় ভাইয়েরা, অহংকার শুধুমাত্র করবে একমাত্র আমার আল্লাহ, কারণ দুনিয়াতে যা কিছু আমরা দেখতে পাই সব কিছু আল্লাহ সৃষ্টি করেছেন, সব কিছুর মালিক হলেন আমার আল্লাহ। আমার আপনার বলে কোনো কিচ্ছু নাই, আমি নিজেই নিজের নয়। এজন্য অহংকার থেকে আমরা দূরে থাকবো ইনশাআল্লাহ, তাহলেই আমরা দুনিয়াতে সফল কাম হতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকটা বোঝার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।